Hi friends, welcome to my YouTube channel. আগের পর্বগুলিতে দেখিয়েছি কিভাবে বর্ধমান থেকে এনজিপি সকালে নেমে প্রথম দিন রোরাথাং, দ্বিতীয় দিন জুলুকে এসে পৌঁছেছিলাম। তারপরে তৃতীয় দিন জুলুক থেকে বিভিন্ন দর্শনীয় স্থান যেমন zigzag point, Thambi view point, Nathang valley দেখতে দেখতে কিভাবে কুপুপ লেকে পৌঁছালাম।
অনেকটা অংশ বরফে পরিণত হয়েছে আর কিছু অংশ হচ্ছে জল আছে। অসম্ভব সুন্দর লাগছে।
কুপুপ লেক দেখার পর আমরা আবার ওল্ড সিল্ক রুট ধরেই এগিয়ে চললাম অপর একটি স্বর্গীয় ডেস্টিনেশন ভারত তিব্বত সীমান্তে অবস্থিত nathula পাসে।
nathula যাওয়ার পথে দুটো লেক পড়ে, একটা nathula লেক আর একটা কি লেক আমার নাম এই মুহূর্তে মনে পড়ছে না। মানে দারুণ দারুণ লেকগুলো দেখুন। লেকগুলো কিন্তু জল নাই, পুরো লেক হচ্ছে ফ্রিজ হয়ে গেছে, একদম বরফে পরিণত হয়েছে, সাদা। চলে এলাম আমাদের সেই বহু প্রতীক্ষিত nathula পাসে। nathula পাস একদম চীন তিব্বত যে সীমান্তে, এখান থেকে হেঁটে আমরা সীমান্তে যাব। nathula পাসে মন একদম চাঙ্গা হয়ে গেল, ঝলমলে আকাশ আর এই রকম বরফবৃত পাহাড়। সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়, অনেকটাই উঁচুতে উঠতে হবে।
nathula পাশে বরফ দেখুন, একবারে পাগল করা বরফ, কি সুন্দর দেখুন চারিদিকে। কেমন লাগছে?
খুব ভালো, দারুণ লাগছে, এত বরফ।
দারুণ লাগছে। আপনারাই বলুন, এইরকম ভিউ দেখে কি ছেড়ে চলে যেতে ইচ্ছা যায়? মানে কোনো মতেই ইচ্ছা যাচ্ছে না, এত সুন্দর ভিউ, মানে ভাষায় বর্ণনা করা যাবে না। এত সুন্দর ভিউ দেখে ছেড়ে চলে যেতে হচ্ছে, খুব দুঃখ লাগছে।
nathula দেখার পর মন ভরাক্রান্ত হয়ে এগিয়ে চললাম নিউ বাবা মন্দিরের দিকে। Baba Mandir পূর্ব সিকিমের একটি বিশিষ্ট দর্শনীয় স্থান। এই মন্দিরটি বাবা হরভজন সিংকে উৎসর্গ করে তৈরি করা হয়েছিল, যিনি ভারতীয় সেনাবাহিনীর একজন সৈনিক ছিলেন। তিনি ভারতের পূর্ব সিকিমের nathula পাসের কাছে মারা যান। বাবা হরভজন সিংকে শ্রদ্ধা জানাতে দুটি মন্দির তৈরি করা হয়েছে। পুরনোটি বাংকারের জায়গায় তৈরি করা হয়েছে, যেখানে বাবা হরভজন সিং ভারতীয় সেনাবাহিনীতে থাকাকালীন পোস্টে ছিলেন, এবং নতুনটি chhangu lake এর থেকে খুব কাছাকাছি জায়গায় নির্মিত হয়েছে। nathula পাস থেকে দুপাশের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নতুন বাবা মন্দিরে।
আমি চলে এলাম আমাদের সেই বহু প্রতীক্ষিত নিউ বাবা মন্দিরে। nathula পাস দেখার পর আমরা এই নিউ বাবা মন্দিরে এলাম। নিউ বাবা মন্দিরে আমি এসেছি, এর আগেও বেশ কয়েকবার এসেছি। নিউ বাবা মন্দিরকে একটু অন্যরকমভাবে দেখছি। মানে যখন এসেছিলাম তখন কিন্তু এত বরফ ছিল না, চারিদিকে পাহাড়ে এত বরফ ছিল না, কিন্তু এখন বরফ আছে। এই হচ্ছে মন্দিরের মূল যে জায়গা, যেখানে বাবা হরভজন সিংয়ের মূর্তি এবং অফিস, তার ব্যবহৃত প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখা রয়েছে। আর এটা হচ্ছে গেট।
হ্যাঁ, এটা গেট। হ্যাঁ, আমিও তো খারাপ। হ্যাঁ না, আমরা প্রবেশ করলাম যে বাবা মন্দিরের মূল যেখানে বাবার মূর্তি আছে এবং যেখানে ওনার ব্যবহৃত যে জিনিসপত্র, সেই জিনিসপত্রগুলো রাখা রয়েছে। আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি ওনার ব্যবহৃত বিভিন্ন ব্যবহৃত যে ড্রেস পোশাক পরিচ্ছদ, যেমন হচ্ছে জুতো রাখা আছে, টুপি রাখা আছে, তার ড্রেস রাখা রয়েছে, তার মূর্তি রাখা, বিছানা, সমস্ত কিছু সসম্মানে রাখা আছে এখানে। দেখুন, এরপর আমি দেখাবো আপনাদেরকে যে অফিসটাতে দেখুন ওনার মূর্তি রাখা রয়েছে। উনি যেন বসে রয়েছেন, তার সিট একটা রয়েছে, সেই সিটে যেন বসে রয়েছেন, তার মূর্তি দেওয়া রয়েছে। দেখুন মূর্তিটা দেওয়া রয়েছে, মূর্তি না ছবি দেওয়া আছে তার চেয়ারের মধ্যে, তার অফিস। আর এই হচ্ছে মন্দির কক্ষ। এরপর আপনাদেরকে দেখাবো যে মন্দিরটা, মন্দিরে যেখানে তাকে ভগবানের মতো পুজো করা হয়।
আমি প্রথমেই সমস্ত ভারতীয় সেনাদের স্যালুট জানাই। স্যালুট জানাই যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন। আপনারা জেগে আছেন বলেই আমরা নিশ্চিন্তে ঘুমাই। এই Baba Mandir তৈরির পিছনে এক ভারতীয় সেনা দেবতা হওয়ার কাহিনী শোনাবো আপনাদের। 1968 সাল, জোয়ান হরভজন সিংয়ের বয়স তখন মাত্র 22 বছর। তখন তিনি নাতু গিরিপথে কর্মরত ছিলেন। জায়গাটি ছিল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4400 মিটার উচ্চতায় এক দুর্গম ও সংকীর্ণ গিরিপথ। এই জায়গাটি ইন্দোচীন যুদ্ধের সাক্ষী হিসাবে রয়েছে। তখন যুদ্ধের পরিস্থিতি তৈরি না হলেও যদিও সেই জায়গাটি ছিল অত্যন্ত স্পর্শকাতর এলাকা, তাই সেখানে সেনা জওয়ানদের জন্য সব সময় সজাগ থাকতে হতো। এই অঞ্চলটিতে যাওয়ার জন্য ভারতীয় সেনা জওয়ান হরভজন সিং মালবাহী পশুর পিঠে চাপিয়ে আউটপোস্টের উদ্দেশ্যে রওনা দেন। পথ ছিল অত্যন্ত দুর্গম এবং সংকীর্ণ। রওনা দেওয়ার সময়টি ছিল অক্টোবর মাস। সেই 4400 মিটার উচ্চতায় সেনারা প্রয়োজনীয় রসদের অপেক্ষায় বসেছিলেন। জওয়ান হরভজন সিংকে সেই জায়গায় পৌঁছাতে হবে। সীমান্তে বৃষ্টির কারণে সীমান্তে প্রবল ধসে প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। মালবাহী পশুগুলিকে দিয়ে রওনা হন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি গন্তব্যস্থলে পৌঁছাতে পারেননি।
তো দেখুন এই হচ্ছে গেট, এই গেটের ভেতর থেকে এই গেটের ভেতর দিয়ে আমরা ঢুকলাম।
आप सभी का Baba Mandir में हार्दिक स्वागत एवं अभिनंदन। बाबा जी से सामान जैसे कि पानी की बोतल, डायरी, प्रसाद, चप्पल इत्यादि सामान गिफ्ट शॉप में अवेलेबल है।
এই দিকটা গেট, গেটের এইদিকে পাহাড়ে কোনো বরফ নেই, কিন্তু এই দিকটা দেখুন হরভজন সিং বাবার মূর্তি আছে এবং গিফট শপ, কাউকে যদি গিফট দিতে চান এখানে শপে রয়েছে।
इसके अलावा गिफ्ट शॉप सिक्किम की यादें जुड़ी है, जो कि आपका रूम को और भी मजेदार बनाएगी।
আর একটা আর্মি ক্যাফে আছে এবং সমস্ত কিছু জিনিস এখানে কিন্তু পরিচালিত হয় আর্মি দ্বারা।
तो कृपया गिफ्ट शॉप में आके विजिट करें और अपना रूह आनंद उठाएं।
দারুণ ভিউ, আমি দেখাবো আপনাদেরকে। এদিকে
আরে লক করে দিয়েছে।
इस मंदिर की बहुत
মাঝ রাস্তা থেকে মালবাহী কতগুলি পশু ফিরে আসে আউটপোস্টে, যেখান থেকে হরভজন সিং তার যাত্রা শুরু করেছিলেন। এই ব্যাপারটি দেখে সহকর্মীরা বুঝতে পারে যে হরভজন সিং নিশ্চয়ই কোনো বিপদে পড়েছেন। তাকে খোঁজার জন্য চিরুনি তল্লাশি শুরু করা হয়, কিন্তু তাকে খুঁজে পাওয়া যায়নি। কিন্তু এক অলৌকিক ঘটনা ঘটে। শোনা যায় নিখোঁজ হরভজন সিং নাকি আরেক সেনা জওয়ান প্রীতম সিংকে স্বপ্ন দিয়ে বলেছিলেন যে তার নিথর দেহটি কোন জায়গায় রয়েছে। তারপর সেনার তরফ থেকে সেই জায়গায় তল্লাশি করে স্বপ্নে উল্লিখিত জায়গায় জওয়ান হরভজন সিংয়ের নিথর দেহটি পাওয়া যায়। সেনাদের বক্তব্য অনুযায়ী জওয়ান হরভজন সিং নাকি মৃত্যুর পরেও এখনও পর্যন্ত দেশ রক্ষার কাজ করে চলেছেন এবং এখনও শত্রুপক্ষ থেকে আসা আগাম সতর্কবাণী তিনি ভারতীয় সেনাদের দেন। এমনকি এও জানা যায় যে সেনাদের পোশাকে নাকি একটু আগোছালো হয়ে থাকলে তিনি শূন্য থেকে এসে থাপ্পড় মেরে যান। পরবর্তীকালে তার মরদেহ পুরো সামরিক সম্মান দিয়ে দাহ করা হয়েছিল।
ওকে, এই হচ্ছে আর্মি ক্যাফে। এই আর্মি ক্যাফেতে আপনারা বিভিন্ন ধরনের স্ন্যাক্স থেকে শুরু করে কফি, টি সমস্ত কিছু পেয়ে যাবেন। ব্রেকফাস্ট বা টিফিন করতে পারেন এখানে। আর এখানে গিফট শপ, আপনি গিফট দিতে পারেন। এখানে মূর্তি আছে, দারুণ ভিউ দেখুন, অসম্ভব সুন্দর এই ভিউটা। চারিদিকটা আমি দেখাচ্ছি, কত সুন্দর ভিউ দেখুন। চলুন এবারে এই সাইডে পাহাড়ের ভিউটা দেখাচ্ছি, পাহাড়ের ভিউটাকে দেখাবো। দেখুন কি সুন্দর পাহাড়ের ভিউ, মানে অসম্ভব সুন্দর এই জায়গাটা।
পাহাড়টাকে দেখাচ্ছি আমি ভালো করে। দেখুন পাহাড়েতে প্রচুর বরফ পড়ে রয়েছে।
তবে আজও nathula তে দুই দেশের মধ্যে পতাকা বৈঠক চলাকালীন চীনারা এবং ভারতীয়রা তাকে সম্মান জানাতে একটি চেয়ার রাখেন এবং মৃত্যুর পরেও নাকি নিজের কর্তব্যে অবিচল এই বাবা হরভজন সিং। প্রয়াত সেনা জওয়ান হরভজন সিংয়ের পোশাক এখনও সংরক্ষণ করে রাখা হয়েছে এবং তার ব্যবহৃত বিছানা এবং জিনিসপত্র সংরক্ষণ করা হয়েছে। মাঝে মাঝে তার বিছানা আগাছালা হয়ে যায়। সেনারা বিশ্বাস করেন তিনি এখনও কাজের ফাঁকে ওই বিছানায় বিশ্রাম করেন।
বাবা মন্দিরের পাশ থেকে পাহাড়ের ভিউ, স্বর্গীয় ডেস্টিনেশন এই Baba Mandir. মানে দারুণ দারুণ লাগছে জায়গাটা। দেখুন পাহাড়ে, ভাষায় বর্ণনা করা যাবে না, দারুণ জায়গা এটা। চলুন আরেকটু এগিয়ে যাই, যে পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে সামনে যাই। দেখুন পাহাড়ের দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখি ওই দিকটা পাহাড়টা কেমন। এদিকে দেখুন বরফ পড়ে রয়েছে, গাছের নিচে নিচে বরফ পড়ে রয়েছে, দারুণ লাগছে কিন্তু, মানে অসাধারণ লাগছে। এই দিক থেকে আমি পাহাড়টাকে দেখাচ্ছি, কি অপূর্ব সুন্দর এই পাহাড়ের দৃশ্য, দারুণ দারুণ লাগছে।
gangtok থেকে 52 কিলোমিটার দূরে নাথু এবং জেলের গিরিপথের মাঝে তার এই Baba Mandir তৈরি করা হয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 12,123 ফুট উচ্চতায় অবস্থিত এই Baba Mandir. সাধারণ মানুষজন ও সেনা জওয়ানদের কাছে বাবা হরভজন সিং এখনও পূজিত হয়। বাবা হরভজন সিংকে 12 বছর আগে পর্যন্ত জীবিত সেনা জওয়ানদের মতো সব কিছুই করা হতো। প্রতি বছর ছুটি পেতেন, তার নামে রিজার্ভেশন করা হতো এবং তার জিনিসপত্র জলপাইগুড়ি স্টেশনে পৌঁছানো হতো তার গ্রামের বাড়ি পাঞ্জাবের কাপুরথালা জেলার কোকে গ্রামের উদ্দেশ্যে। গত 12 বছর ধরে এই রীতি বন্ধ আছে। এই রকম দেশপ্রেমী সেনানায়কের কাহিনী আমাদেরকে সত্যি ভাবুক করে তোলে। বাবা হরভজন সিংকে শতকোটি প্রণাম।
চলে এলাম আমি ওল্ড বাবা মন্দিরে। ওল্ড Baba Mandir কিন্তু বেশ সুন্দর জায়গায়, এবং দেখুন জায়গাটা দেখুন, আমি চারপাশটা দেখাচ্ছি, বেশ সুন্দর লাগছে জায়গাটা, কিন্তু দারুণ। বাবা মন্দিরের গেটে আমরা সামনে আছি, Baba Mandir ভেতরে ঢুকবো, কিন্তু তার আগে আপনাদেরকে Baba Mandir থেকে যে পাহাড়ের ভিউ সেটা দেখাচ্ছি। দেখুন কি ভিউ, দেখুন এদিকের পাহাড়ে একবারে বরফে ঢেকে গেছে, বরফে ঢেকে গেছে, সাদা বরফে ঢেকে গেছে। আর এদিকটাই একটু কম বরফ আছে, কিন্তু তবুও কিন্তু ভিউটা দারুণ লাগছে। দেখুন চলুন, আমরা গেটের সামনেই চলে এসেছি। চলুন গেটের সামনে থেকে এবারে আমরা এই বাবা মন্দিরের উপরে উঠে উঠে পড়লাম বাবা মন্দিরের ওপরে। প্রায় 50টা সিঁড়ি অতিক্রম করে দেখাচ্ছি। আর এই দিক থেকে পাহাড়ের ভিউটা দেখাচ্ছি, দেখুন একদম উপর থেকে পাহাড়ের ভিউটাকে দেখাচ্ছি। দেখুন কি অপরূপ সুন্দর। উচ্চতার কারণে কথা বলতে পারছি না, জোরে জোরে নিঃশ্বাস নিতে হচ্ছে এবং প্রচণ্ড ঠান্ডা, মাইনাসে রয়েছে, -3-4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, প্রচণ্ড হাওয়াও দিচ্ছে। দেখাচ্ছি পাহাড়টাকে, দেখুন দারুণ লাগছে, মানে বরফাবৃত পাহাড়ের গুলোকে এইখান থেকে দারুণ লাগছে, দারুণ ঝলমলে আকাশ আর এইরকম বরফাবৃত পাহাড়, মানে দারুণ দারুণ অসাধারণ লাগছে। কি বলবো, ভাষায় বর্ণনা করা যাচ্ছে না, এতটাই সুন্দর। যাই হোক, এবারে নিচে নেমে যেতে হবে। চলুন নিচে এবারে নেমে যাই। এখানে একটা ক্যাফে আছে, আর্মিদের এদের পরিচালিত, আর্মিদের পরিচালিত। এর মধ্যে স্ন্যাক্স, কফি অনেক কিছু খেতে পাবেন। চলুন যাই, ড্রাইভার ওয়েট করছে পরবর্তী গন্তব্যের জন্য। চলুন যা।